আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বশীকরণটা দেবো এটা একটু মানে বশীকরণটা খুবই একটু সাংঘাতিক বিদ্যা। এটা এই বিদ্যাটা আপনারা সবাই চিনেন, সবাই হয়তো সবার এই বিদ্যাটা সবার সাথে হয়তো পরিচিত আছে, বিদ্যাটা সবাই চিনেন, হয়তো অনেকে কাজ করেন নাই, বিশ্বাস ছিল না বিদ্যায় কাজ করেন নাই। তো আজকে আমার কথা মোতাবেক আপনারা কাজ করে দেখবেন, অবশ্যই জয়যুক্ত হবেন, বিফল যাবে না। পূর্ণাঙ্গ নিয়মটা বলে দেবো। এটা হচ্ছে বশীকরণ। এটা হচ্ছে আপনারা মেয়ে ছেলের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, সে মেয়েটা অনেক দূরে আছে বা তার বাড়ির আশেপাশে যদিও থাকে, তার সাথে দেখা সাক্ষাৎ হইতেছে না, তাহলে যদি বিবাহ করতে চান তাহলে সে মেয়েকে বাড়ির থেকে বাইর করে আপনার বাসায় আনতে পারবেন। এটা মনে করো দূরে থাকলেও ওই আসবেই, এটা প্রয়োগের মাধ্যমে ওই দূরে থাকলেও ওকে আসতেই হবে আপনার কাছে। এটা সেই বিদ্যাটা আমি দিতেছি। অবশ্যই বিদ্যাটা 3-4 প্রকারে কাজে লাগানো যায়, আমি শুধু এক প্রকারটা ভেঙে দেবো, এটাতে আপনারা প্রমাণ করে দেখবেন। মন্ত্রটা খুবই ছোট্ট একটা মন্ত্র। এই মন্ত্রটা হয়তো অনেকে প্রয়োগ করে নাই, বিশ্বাস হয় নাই বিদায় হয়তো করে নাই, কারণ এটা আমার প্রতি বিশ্বাস ছিল বিদায় আমি করছি। আপনারাও এটার দ্বারা রেজাল্ট পাবেন। এটা হিন্দু শাস্ত্রের মন্ত্র, মন্ত্রটা ছোট মন্ত্র, হ্যাঁ, কিন্তু এর ক্ষমতা অনেক বেশি। এটাতে কাজ করতে গেলে আপনাকে কিছু নিয়মকানুন মাইনা নিতে হবে, কিছু জিনিসের প্রয়োজন আছে, সেটা আগে জোগাড় করে নিতে হবে। তার আগে বলে দিই, আমার ভিডিও দেওয়ার ভিডিওটা হয়তো ঠিকঠাক করে আপনাদের মাঝে দিতে পারতেছি না, কারণ আমার বাসায় এখন লোক আসে অতিরিক্ত। কালকে আমার গাজীপুর থেকে একজন লোক আসছে, তার সাথে সময় দিলাম, আমার শিষ্য হয়, ওনাকে বরদান দেওয়া হয়েছে, চান্ডালের হার নিয়ে গেছে। তো যাই হোক, এগুলা চাইলে ভিডিও করতে পারতাম, কিন্তু আমি ভিডিও করি না, কেননা আমি যেগুলা দেবো সেগুলো গোপনভাবেই দেবো, ভিডিওর মাধ্যমে এত কিছু দেওয়া সম্ভব না। আবার অনেকেই আছে যে আমাকে ভিডিও করতেই না করে, যার কারণে আমি ভিডিওটা করি না। কেননা কারো কথার বিরুদ্ধে যায় ভিডিও করতে হবে এমনটা কোনো কথা না ভাই। আর ভিডিও সামনে দেখালেই যে সে বড় ধরনের কোনো লোক হয়ে গেল সেটাও হইতে পারে না। কেননা একটা জিনিস মনে রাখবেন, নারিকেলের ভিতরে যে পানিটা থাকে, নারিকেলের ভিতরে যে পানিটা থাকে ওইটা কিন্তু আসল বীজ। আসল বীজ হচ্ছে নারিকেলের ভিতরে থাকা পানিটা। উপরে যে খোসাটা থাকে, চামড়াটা থাকে, সেটা শুধু দেখানোর জন্য যে এটা একটা নারিকেল, হ্যাঁ, কিন্তু মেন জিনিস থাকে ভিতরে। তো উপর দিয়ে আমি চাইলে আপনাদেরকে বিভিন্ন ভেষভূষ ইত্যাদি ধারণ করে অনেক শিষ্য সাবদরকে নিয়ে ভিডিও বানায় আপনাদেরকে দেখাইতে পারতাম, কিন্তু ওইটা দেখালে অনেকেই বলবে যে ব্যবসা শুরু করে দিছে। হ্যাঁ, ওইটা আমার মানে ওইটা হয়ে যাবে তখন একটা সুগলা। আর যখন গোপনে দেওয়া হবে ওইটা হবে বীজ।
সেজন্য করে সব কিছু খোলাসা করে সবার সামনে কথাবার্তা বলাও যায় না। আর অনেকগুলো শিষ্য শাবকদের নিয়ে যে আমি ভিডিও বানাইলাম, আমি অনেক বড় একজন তান্ত্রিক কবিরাজ হয়ে গেলাম, অনেকে টিটকারি মেরে অনেক কথাও বলবে, সেজন্য করে এরকম করার দরকার নাই। তো যাই হোক, সপ্তাহে একজন দুইজন আসতেছে এখন বর্তমানে। আরও যদি ইউটিউবে যেগুলো আমার ঠিকানাটা দেওয়া যায় তাহলে তো না জানি আরও কত লোক এসে পড়বে। এই জন্য করে আমার ঠিকানাটা আমি দেই না, যাদের পার্সোনাল প্রয়োজন পড়ে তাদেরকেই একমাত্র আনি, অন্যথায় আনি না। আমার এই শিষ্যটা চান্ডালে হার নিয়ে গেছে, আমার যে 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 কয়টা শিষ্য আছে সবাই চান্ডালে হার, জারুজের হার এগুলো নিতেইছে। অনেকে আবার নাও করে দিছি, নাই আমার হাতে থাকে না, না করে দিই, যখন হয় তখন আবার সে নেয়। তো যাই হোক, আমি নিয়মটা বলতেছি, এটা প্রয়োগ করতে গেলে আপনাকে সর্বপ্রথম শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা রাত্রে করলে সবথেকে ভালো। ওইরকম দিনে দেখে আপনারা শ্মশান, কবরস্থান, শ্মশান এবং তিন মাথার মাটি নিয়ে আসবেন। সেই মাটিটা নিয়ে এসে একটা পুতুল বানাবেন। যদি সে নারী হয় তাহলে অবশ্যই নারীর আকৃতিতে একটা পুতুল বানিয়ে নেবেন। সেই পুতুলটা নিয়ে আপনারা ওই যে একটা জিনিস জোগাড় করতে হবে, এটা জোগাড় করতে হয়তো কারো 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 ক্ষেত্রে একটু কঠিন হয়ে যাবে, আবার কারো কারো ক্ষেত্রে সহজ হয়ে যাবে। সেটা হচ্ছে গিরগিটি, অনেকেই চিনেন গিরগিটি বা ককলাস যেটাকে বলা হয়। সেই গিরগিটিটাকে আপনারা প্রথমে ধরে রাখতে হবে, ধইরা মারা যাবে না, প্রথমে ধরে রাখতে হবে। পরে প্রথমে আগে পুতুলটা যখন বানানো হয়ে যাবে সেই পুতুলের উপরে সেই গিরগিটিটাকে মানে জবাই করে হোক বা যেমনি হোক গিরগিটির রক্ত সেই পুতুলের উপরে মাখায়া দিতে হবে। মাখায়া দেওয়ার পরে পুরা কিন্তু মেয়ের আকৃতি দিতে হবে, দেওয়ার পরে মাখায়া দিবেন। মাখায়া দিয়া ওই পুতুলটাতে আপনারা এমন বাড়ির, মানে এটা কোনো বাড়ির গাছ, শ্মশানে মশানের গাছ না, এটা বাড়ির গাছ, বাড়ির কোনো এক সাইডে হ্যাঁ পুতুলটাকে স্থাপন করবেন। কইরা প্রত্যেক দিন মানে ও সরি একটা ভুল হয়ে গেছে, যে গিরগিটি রক্ত মাখানোর পরে পুতুলটার উপরে, এটা কিন্তু বাড়ির যে কোনো এক সাইডে আপনারা কাজটা করবেন, যে জায়গায় আপনি বাড়ির থেকে অনায়াসে যাইতে পারেন সে জায়গায় আপনাকে এটা কাজটা করতে হবে। রক্তটা মাখানো হয়ে গেলে আপনারা এই মন্ত্রটা 108 বার জপ করবেন। প্রত্যেকবারে মন্ত্রের উপরে কি পুতুলের উপরে দম করবেন, এভাবে 108 বার দম করবেন। করার পরে সেই পুতুলটা একটা পাতিলের ভিতরে ঢুকাইয়া আপনারা কোনো বাড়ির কোনো সাইটে স্থাপন করবেন, মানে রাইখা দিবেন। দিয়া ওই পুতুলের উপরে আপনারা একটা কলার পাতা দিয়ে দিবেন, পুতুলটার উপরে একটা মাঞ্জি কলার পাতা দিয়ে দিবেন। দিয়া প্রত্যেক দিন মানে যে যে ছেলে যে মেয়েকে আনতে চায়, সাধক এই কাজ করে দেওয়ার পরে এখন ছেলের বাড়িতে স্থাপন করে দেবেন। দেওয়ার পরে এখন ছেলে হ্যাঁ যখনই প্রসাব ধরবে ওই পাতিলে যায় প্রসাব করবে, মানে পুতুলের গায়ে প্রসাব করবে। এক কথা, যখনই প্রসাব ধরবে তখনই ওখানে যায় প্রসাব করবে।
আর যদি সম্ভব, যদি ডেলি প্রস্রাব না করেন তাহলে উত্তম হবে, সব থেকে ভালো দিনে তিনবার, দিনে তিনবার প্রস্রাব করা, এটা হচ্ছে নিয়ম। এখন আপনারা চাইলে অতিরিক্ত প্রস্রাব করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দিনে তিনবার প্রস্রাব করবেন, করার পরে মানে আর কাজ শেষ, শুধুমাত্র সে ছেলেটা এখন দিনে তিনবার করে ওখানে প্রস্রাব করবে। এটা করার ক্ষেত্রে কি হবে, ওই মেয়েটা যে জায়গাতেই থাক, ওই মন্ত্রের ভিতরে যে নামটা আছে, ওই মেয়েটা তৎক্ষণাৎ পাগলের ন্যায় হয়ে যাবে। দেখবেন ওই ছেলের সাথে বা ওই ছেলের বাড়িতে যতক্ষণ থেকে সে না আসছে, না দেখা সাক্ষাৎ করছে, ততক্ষণ তার শরীরটা ঠিক থাকতে পারবে না। তার শরীরে বিভিন্ন প্রকারের মনে করেন আলামত দেখা দেবে, বিভিন্ন প্রকারের সমস্যা তার দেহের ভিতরে আসা শুরু করবে। আর তার মনটা খালি ছটং পটং করবে যে কখন ওই ছেলের কাছে যাব, মানে মনটা আর স্থগিত রাখতে পারবে না সে। এটা কিন্তু না করাটা ভালো, এটার কিন্তু কাজ আমিও করছিও, সেজন্য করে বারবার বলতেছি এটা না করাটা ভালো, কারণ আমি দেখছি এটা করলে পরে ওই মেয়েটার অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু এটা করবেন কখন, যখন কোনোখানে ঠেক খেয়ে গেছেন, যে মনে করেন যখন ওই তাকে না পাইলে আর হইতেছে না, বা কোনো এক সমস্যার কারণে তাকে চাই, সেক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন, তাহলে অবশ্যই এটার রেজাল্টটা পেয়ে যাবেন। তো আমি নিয়মটা বলে দিলাম, এখন শুধু মন্ত্রটা বলে দিতেছি। মন্ত্রটা হচ্ছে ওং নম আদিপুরুষ, ওং নম আদিপুরুষায় অমুক আকর্ষণ কুরু কুরু স্বাহা। আবারও বলতেছি, ওং নম আদিপুরুষায় অমুক আকর্ষণ কুরু কুরু স্বাহা। ওং নম আদিপুরুষায় অমুক আকর্ষণ কুরু কুরু স্বাহা। এটা আপনারা 108 বার পুতুলের উপরে দম করবেন, পরবর্তীতে ছেলের বাড়িতে স্থাপন করে দিয়ে আসবেন। তখন সেই ছেলে দিনে তিনবার করে প্রস্রাব করবে, একটা হচ্ছে বাসি প্রস্রাব, একটা হচ্ছে দুপুরে, একটা হচ্ছে সন্ধ্যা বা রাত্রে প্রস্রাব করে দেবে। যদি মেয়েটা অতিরিক্ত দূরে থাকে সেক্ষেত্রে হয়তো 2-3 দিন পার হইতে পারে, হ্যাঁ, 3 দিন থেকে 7 দিনের ভিতরে যদি দূরে থাকে। আর যদি কাছাকাছি মনে করি 1-2 গ্রামের ভিতরেই থেকে যায়, তাইলে হয়তো দেখবেন 3 দিনের ভিতরে এসে হাজির হয়ে গেছে। আরও যদি এক এলাকারই ভিতরে হয় তাহলে তো মনে করে একদিনের খেলা, আজকে কাজ করে দিবেন, কালকের দিনটা খালি যাবে, প্রস্রাবটা করবে, তারপরের দিন এসে হাজির, বা ওই দিনও এসে হাজির হইতে পারে কাছের ক্ষেত্রে। তো যাই হোক, আমি সব কিছু ভাঙিয়ে দিলাম। সবাই ন্যায়ের পথে খাটাবেন, অন্যায়ের পথে খাটাবেন না। অন্যায়ের পথে খাটাইলে 2 দিনও টিকতে পারবেন না, বিদ্যাও যাবে যাবে, আপনারও ক্ষতি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।